আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে। আর আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে কারো মনে কষ্ট দিও না। হ্যাঁ, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মানুষের মনে খুশি প্রদান করা এটা সওয়াবের কাজ, মানুষকে হেল্প করা এটা সওয়াবের কাজ, মানুষের দুঃখে কষ্টে এগিয়ে যাওয়া এটা আল্লাহ পাকের সন্তুষ্টির কারণ। প্রিয় ইসলামী ভাইরা, আজ দুর্ভাগ্যক্রমে এক মুসলমান এর প্রতি ভালোবাসা এটা ডে বাই ডে কম হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কি আমরা ইসলামিক স্টাডি থেকে অনেক দূরে রয়েছি। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রসুল করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে জুমার দিনে আশি বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবে। ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মাহে রমজানুল মুবারকের মাস চলমান রয়েছে আর আমরা এই মাসেও জুমা আমরা পেয়ে থাকি। তো এই মাসে আমরা যদি একটি নেকি করব তবে আমাদেরকে সত্তর গুণ বেশি সওয়াব দান করা হবে, আর যদি একবার দরুদ পাঠ করব তবে আমাদেরকে সত্তর গুণ বেশি সওয়াব দান করা হবে। আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা অধিক হারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব, আর জুমার দিনে স্মরণ করে আমরা আশি বার দরুদ শরীফ পাঠ করে নেব, যাতে করে আমাদেরও আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে মহান সম্মান ও মর্যাদা দান করেছেন। একজন মুসলমানের সম্মান করা ও তার হৃদয়ে খুশি প্রদান করা এটা বড় সওয়াবের কাজ রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এ বিষয়ে কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি কি মুসলমানের মনে খুশি প্রদান করলে কি প্রতিদান পাওয়া যাবে। অনুবাদ কানজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং যারা ইমানদার পুরুষ ও নারীদেরকে অপরাধমূলক কোনো কাজ না করলেও কষ্ট দেয়, তারা অপবাদ ও সুস্পষ্ট পাপ নিজেদের মাথায় নিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে মহান সম্মান ও মর্যাদা দান করেছেন। একজন মুসলমানের সম্মান করা ও তার হৃদয়ে খুশি প্রদান করা সওয়াবের কাজ। অপরদিকে কোনো মুসলমানের মনে কষ্ট দেওয়া আর তাকে অপমান করা অত্যন্ত জঘন্য অপরাধ রয়েছে। যদি কেউ কোনো মুসলমানের অন্তরে কষ্ট দেয় তো এই বিষয়ে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। অনুবাদ কানজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং যারা ইমানদার পুরুষ ও নারীদেরকে অপরাধমূলক কোনো কাজ না করলেও কষ্ট দেয়, তারা অপবাদ ও সুস্পষ্ট পাপ নিজেদের মাথায় নিয়েছে। এখন কেউ অপরাধ করেনি বা কেউ এমন ভুলও করেনি, তারপরেও কেউ যদি কাউকে কষ্ট দেয় বা অপবাদ দেয়, তবে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন তারা অপবাদ ও সুস্পষ্ট পাপ নিজেদের মাথায় নিল। আমি অযথা কাউকে অপবাদ দিলাম, প্রকাশ্যভাবে তাকে তো দিলাম, কিন্তু পাপগুলো আমি মাথায় নিয়ে নিলাম। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত রয়েছে। আমরা তো নেক আমল করছি, কিন্তু আমরা এই কথা ভুলে যাচ্ছি কি কোন কোন কারণে আমার মাথায় গুনাহগুলো চলে আসছে। আমি মনে করছি আমি নামাজ পড়ছি, আমি হজ করছি, আমি কোরআনে পাকের তেলাওয়াত করছি, আমি মানুষকে ভালো উপদেশ দিচ্ছি, কিন্তু এক সাইড এমনও রয়েছে, ওই সাইড থেকে আমাদের মাথায় গুনাহ চলে আসছে। সেই সাইডগুলো কি হচ্ছে? সেটা হচ্ছে আমি কাউকে অপবাদ দিয়ে দিলাম, কারো গীবতের কথা শুনলাম, কারো চুগলি করে দিলাম, কেউ কোনো খারাপ কাজ করেনি তারপরেও তার দিকে আমি ইশারা করছি।
তো এই জন্য এই গুনাহগুলো অটোমেটিকলি আমার কাছে চলে আসছে। যেভাবে আমরা ভাত খাই, তো খাবার সময় দেখি কোনো কণা বা কোনো পাথর তো নেই, তো আমরা ভালোভাবে দেখে আমরা খাই। অনুরূপভাবে জীবন অতিবাহিত করার সময়, ইবাদত করার সময়, চলার সময়, উঠার সময়, বসার সময়, নেওয়ার সময়, দেওয়ার সময়, কথা বলার সময় দেখে নিতে হবে আমার দ্বারা কোনো ভুল তো হচ্ছে না, আমি কারো গীবত তো করছি না, কাউকে অপবাদ তো আমি দিলাম না, কারো মাল আত্মসাৎ তো আমি করলাম না, কারো মন তো আমি ভাঙলাম না। এইসব বিষয়ও আমাদেরকে দেখতে হবে। যেভাবে আমরা মার্কেটে যাই কাপড় ক্রয়ের জন্য, তো কাপড় পছন্দ হয়ে যায়, এরপর আমরা বলি সেলসম্যানকে, ভাই একটু আমাকে খুলে দেখাও। তো আমরা তন্ন তন্ন করে দেখি কোনো দোষ ত্রুটি তো নেই। যখন থাকে না দোষ ত্রুটি, তো আমরা সেই কাপড়কে বলি প্যাকিং করে দেন, আমি নিতে ইচ্ছুক রয়েছি। তো আমরা ফ্রেশটা নিয়ে আসি। অনুরূপভাবে আমল করার সময়ও আমাদেরকে দেখে নিতে হবে যে এই আমলের মধ্যে লৌকিকতা তো নেই, রিয়া তো নেই। যদি থাকে তাহলে তো সওয়াব পাওয়া যাবে না। কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেছে, তার সারমর্ম হচ্ছে কেউ যদি একটি নেকি করে তবে সে কিয়ামতের দিনে দেখবে, আর কেউ যদি একটি গুনাহ করে সেই গুনাহটা সে কিয়ামতের দিনে দেখবে। এই জন্য খুব সতর্কভাবে আমাদেরকে থাকতে হবে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে সাহাবা কেরাম থেকে কি জানতে চেয়েছেন আর সাহাবা কেরাম কি উত্তর দিলেন, চলুন আমরা শুনি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মুসলমানকে? তো সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রসুল ভালো জানে। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুসলমান হলো সে ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। সুবহানাল্লাহ। যিনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন, যাকে আল্লাহ সমস্ত নবীদের সর্দার বানিয়েছে, যিনি সর্বপ্রথম শাফাতের দরজা খুলবে, যাকে আল্লাহ সমস্ত নবীদের সর্দার করেছে, যিনি মেরাজের দুলহা হয়েছেন, যিনি লা মাকানে গিয়েছেন, যাকে আল্লাহ অসংখ্য মোজেজা দান করেছে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যার জিহ্বা এবং হাত দিয়ে অপর মুসলমান নিরাপদে থাকে। এখন আমি আরমান, আপনি আব্দুল্লাহ, এবং আমরা যারা আছি, আমাকে নিজের সার্চ করতে হবে, নিজেকে দেখতে হবে আমি কি সত্যিকারে মুসলমান হতে পেরেছি? আমার হাত দিয়ে লোকেরা কি রক্ষা পায়, বা আমার জিহ্বা দিয়ে কোনো মানুষ কি রক্ষা পায়? অনেক মানুষকে দেখা গিয়েছে যা না বলার তা বলে ফেলে, যা না দেখার তা দেখে ফেলে। অনেক মানুষের জিহ্বা তো কেচির চেয়েও অনেক স্পিডে চলে, কেচি তো তারপরেও এক হিসাবে চলে, কিন্তু অনেক মানুষ আছে যাদের জিহ্বা কোনো লাইন নেই, যাইছে তা বলে দেয়। কে অপমানিত হচ্ছে, কাকে অপবাদ দেওয়া হচ্ছে, হ্যাঁ, কে মনে কষ্ট পাচ্ছে, কার মন ক্ষুণ্ণ হচ্ছে, এদিকে দেখেই না। না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই হাদিসকে মনে করতে হবে, কেননা আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আর আমরা আখেরাতের উপরে বিশ্বাস করি, আখেরাতের উপরে আমাদের ঈমান রয়েছে, আর আমরা জানি যে আমাদেরকে চলে যেতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে এবং দুনিয়াতে যা করেছি তা আমাকে পড়ে শোনাতে হবে। এই জন্য আমাদেরকে খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ইরশাদ করলেন, তোমরা কি জানো মুমিনকে? সাহাবা কেরাম আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রসুল ভালো জানে কি মুমিনকে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুমিন হলো সে ব্যক্তি যার থেকে ইমানদারগণ তাদের জীবন ও সম্পদ নিরাপদ মনে করে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন মুমিন কে এবং মুমিন হতে হলে কি কাজ তাকে করতে হবে এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। কি বললেন? তার জীবন এবং সম্পদ যাতে নিরাপদে থাকে। এখন আমার দ্বারা মানুষের জীবন এবং সম্পদ কি নিরাপদে রয়েছে একটু দেখতে হবে। আমি কি সত্যিকারে আমি মমিন হতে পেরেছি? আমি আজ মানুষের মাল আত্মসাৎ করে নেওয়া, মানুষকে ধোকা দেওয়া, দুই নম্বর জিনিসটি তাকে এক নম্বর বলে দিয়ে দেওয়া, কর্জ নিয়ে আদায় না করা, চুরি করা, মানুষের মাল আত্মসাৎ করা, লুট করা, আমানত দিল রাখতে, ফেরত দিল না, মিথ্যা বলল কি না তুমি আমাকে দাওনি। এই যে মাল সম্পদগুলো অন্যায়ভাবে নিয়ে নেওয়া, আত্মসাৎ করা, এটা কোনো মমিনের কাজ হতে পারে না। আর আমরা যে চলে যাব ওই পারে, কি আমরা মমিন হয়ে কি আমরা যেতে পারবো? আমাদের কার্যকলাপ যেগুলো হচ্ছে তো এগুলো তো মমিনের মতো তো হচ্ছে না। হায়, আজ এমন একটা সময় চলে এসেছে কেউ কাউকে পাত্তা দিচ্ছে না, যা ইচ্ছে তা করছে, যাকে চাচ্ছে তাকে প্রহার করছে, যার মাল চাচ্ছে অন্যায়ভাবে আত্মসাৎ করে নিচ্ছে, এমনকি রক্ত ঝরাচ্ছে। শুধু রক্ত ঝরাচ্ছে না, বরং যাকে ইচ্ছে কিছু লোকেরা তাকে হত্যা করে ফেলছে। আল্লাহু আকবার। এর হিসাব সে কিভাবে দিবে? কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে, যদি কেউ কাউকে হত্যা করে আর তার সাপোর্টে জমিন ও আসমান বাসী থাকে, তবে আল্লাহ তাআলা সবাইকে অন্ধ করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে, আর আল্লাহ তাদের উপরে দয়ার দৃষ্টি দেবে না, আর তাদের ঠিকানা জাহান্নামে হবে। আমরা করছিটা কি? আমরা কোথায় যাচ্ছি? আমরা নিজেকে নিয়ে কখনো চিন্তা করছি না। আমার হাসর কেমন হবে, আমার মত কেমন হবে, কবরের দুনিয়াটা কেমন হবে আমার, হ্যাঁ, কিয়ামতের দিনে আমি কি আরশের ছায়া পাবো, ফেরেশতা কি আমাকে জান্নাতে নিয়ে যাবে? এগুলো কি আমরা কখনো চিন্তা করেছি? আজ কেউ কাউকে সম্মান দিচ্ছে না। আজ এমন হয়ে গিয়েছে কি ছোট্টরা বড়কে অপমান করছে। শুধু অপমান নয়, বরং ছোট্টরা সিনিয়রদের উপরে হাত তুলছে। এমন করা ঠিক নয়। গুনাহ থেকে তওবা করতে হবে। এগুলো বড় গুনাহ, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। দেখুন, অনেকেই আছে নিজের ক্ষমতার অপব্যবহার করে আর মনে করে আমার অনেক শক্তি রয়েছে, আমার যৌবন রয়েছে, আমাকে কেউ দুর্বল যাতে মনে না করে আর আমার সাথে কেউ পারবে না, এমন বলা ঠিক নয়। এমনও তো হতে পারে কি আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন, বা এমন রোগ আপনাকে লেগে যেতে পারে কি আপনি বিছানা থেকে নাও উঠতে পারেন। আর এমন আমরা অনেক দেখেছি। আর আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা অর্জন করতে হবে। ফিরৌন সে ধ্বংস হয়েছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিল, সেও ধ্বংস হয়েছে। এরপরে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা আমার নবীকে কষ্ট দিয়েছে, তারাও ধ্বংস হয়েছে। তো জুলুম যারা করেছে তারা কখনো চিরস্থায়ী হয়নি, তারা কখনো বেশি সময় টিকে থাকতে পারেনি। আমাদেরকে ভয় করতে হবে, আল্লাহর দরবারে আত্মসমর্পণ করতে হবে। যদি আমি কাউকে কষ্ট দিয়ে থাকি তবে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে, আর যদি ক্ষমা না চাই তবে মনে রাখতে হবে কিয়ামতের দিনে এর হিসেব কিন্তু খুবই কঠিন হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। চলুন প্রিয় ইসলামী ভাইরা, এ বিষয়ে আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি, যাতে করে আমাদের আত্মশুদ্ধি হয়ে যায়, আমরা যাতে নেক হয়ে যাই, আমরা যাতে এই উদাসীনতার চাদর থেকে আমরা যাতে বেরিয়ে আসি। কেননা ডে বাই ডে আমাদের শক্তি ক্ষয় হচ্ছে, ডে বাই ডে আমরা কবরের দিকে অগ্রসর হচ্ছি, ডে বাই ডে আমরা হায়াতকে ফুরিয়ে ফেলছি। কেননা আজ সূর্য অস্ত গিয়েছে, এর মানে কি? এর মানে এটাই কি আমার জীবন থেকে একদিন চলে গেল। আমাদেরকে ভয় করা উচিত। চলুন আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা আমরা শ্রবণ করি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দিল, আমার নবী বলে সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। এখন আমাকে দেখতে হবে আমি কত মানুষকে কষ্ট দিয়েছি, এর মানে আমি আমার নবীকে কষ্ট দিয়েছি, এর মানে হচ্ছে আমি আমার রবকে, আমার খোদাকে, আমার আল্লাহকে আমি কষ্ট দিয়েছি। একটু প্রতিবেশীতে আমি দেখি, যেখানে আমি চাকরি করি, আমি খুব ফাস্ট, খুব অ্যাক্টিভ আমি, কিন্তু নিচে যারা আমার অধীনে আছে তারা কি আমার উপরে সন্তুষ্ট রয়েছে? আমরা অফিসে গেলে অনেকেই যারা আছে থরথর করে কাঁপে বা ভয় পায়, জানি না কোন সময় কি কথা বলে দেয়, জানি না কোন সময় অপমান করে। এমন কি হয়? যদি এমন হচ্ছে তাহলে মনে করে নেন আপনি কি আপনি আমার নবীকে কষ্ট দিচ্ছেন, মনে করতে হবে কি আপনি আল্লাহকে কষ্ট দিচ্ছেন। আবার হাদিসে কারিমা আমি আপনাকে শোনাচ্ছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দিল, আমার নবী বলেন সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল।
প্রিয় ইসলামী ভাইয়েরা, এবার আসুন কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি বলেছেন এবং এই রেওয়ায়েতগুলো বুজুর্গানে কেরামগণ কিভাবে নকল করেছেন, আসুন আমরা শুনি এবং অন্তরের অন্তরস্থল থেকে শোনার, বোঝার চেষ্টা করি আমরা। হযরত সাইয়্যিদুনা ইয়াজিদ বিন শাজারাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যেভাবে সমুদ্রের সৈকত হয়, কিনারা হয়, অনুরূপভাবে জাহান্নামেরও কিনারা রয়েছে। জাহান্নামীরা যখন আযাবে অধিষ্ঠিত হয়ে যাবে তখন আযাব কম করার জন্য আল্লাহ তাআলার দরবারে আরজি পেশ করবে। আল্লাহ তাআলা ইরশাদ করবেন যে তোমরা সাইড থেকে বেরিয়ে আসো। যখন সাইড থেকে বেরিয়ে আসতে চাইবে তখন উটের গর্দনের মতো বড় বড় সাপ আর খচ্চরের মতো বড় বড় বিচ্ছু তাকে দংশন করবে, তাদের ঠোঁট এবং তার চেহারাতে দংশন করবে। এমনভাবে দংশন করবে কি তার চামড়া পর্যন্ত খসে চলে আসবে। এরপর তারা আবার আগুনের দিকে দৌড়াবে, পালাবে। তখন সেই সমস্ত জাহান্নামীদের উপরে আল্লাহ তাআলা চুলকানির আযাব নিয়োগ করে দিবে। তখন তারা নিজের দেহকে চুলকাবে, এত জোরে জোরে সে আঁচড়াবে নিজের দেহকে কি চামড়া এমনকি গোশত পর্যন্ত খসে খসে পড়বে, শুধু হাড় থেকে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তোমরা কেমন অনুভব করছো, তোমাদের কি কষ্ট হচ্ছে? তারা বলবে হ্যাঁ, আমাদের কষ্ট হচ্ছে। তখন বলা হবে এটা সেই কষ্টের প্রতিশোধ যা তোমরা মুসলমানদেরকে দিয়েছিলে। দেখুন, যদি মুসলমানকে কেউ কষ্ট দেয় তো আল্লাহ তাআলা প্রতিশোধ নেবে, জাহান্নামে তাকে আযাবের মধ্যে নিয়োগ করে দিবে। আর এমন কষ্ট হবে কি সে এর পূর্বে কখনো এমন কষ্ট দেখেনি। সে নিজের দেহকে এভাবে সে চুলকাবে কি তার চামড়া এমনকি গোস্ত পর্যন্ত খসে খসে পড়ে যাবে। আল্লাহু আকবার। এক তো আগুন এর আযাব, দ্বিতীয় হচ্ছে সাপ বিচ্ছুর আযাব, তৃতীয় হচ্ছে তার দেহগুলো খসে খসে পড়বে, মানে গোস্তগুলো খসে খসে পড়বে। আল্লাহ তাআলা সেদিন বলবে, এটা সেই কষ্টের প্রতিশোধ যা তোমরা মুমিনদেরকে দিয়েছিলে। তো যারা কষ্ট দেয় বা দিচ্ছে তাদেরকে এই হাদিস থেকে শিক্ষা অর্জন করা উচিত। কেন? এই জন্য আজ তো আমার ক্ষমতা আছে আর আমি বল প্রয়োগ করছি, কিন্তু সবচেয়ে বড় ক্ষমতাবান তো আল্লাহ। দেখুন, এই দুনিয়া থেকে আমরা বের হতে পারবো না, আর মরে গেলে কবর থেকেও বের হতে পারবো না, ধরা তো খেতেই হবে। যদিও দুনিয়ার আদালত থেকে কেউ যদি বেঁচে আসে, ফাঁকি দিয়ে বা কোনোভাবে যদি বেঁচে আসে, কিন্তু আল্লাহর আদালত থেকে কেউ বাঁচতে পারবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অতুলনীয় বিনয় সম্পর্কে আমি একটি হাদিসে কারিমা শোনাতে চাচ্ছি। দেখুন, যিনি হচ্ছে সকল নবীদের সর্দার, যিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে, আর যাকে হজে কৌসার দেওয়া হয়েছে, যাকে লিয়াউল হামদের পতাকা দেওয়া হয়েছে, সেই পতাকার তলে আউয়ালিন ও আখেরিন সেখানে দাঁড়াবে। আর আমার নবী বলে, এতে আমি গর্ব করি না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় সম্পর্কে আপনি শুনুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবা কেরামও সেখানে রয়েছে, তিনি ঘোষণা করেন, যদি আমি কারো জান, মাল এবং সম্মানের আঘাত দিয়ে থাকি তবে আমি উপস্থিত রয়েছি, আমার জান মাল তোমাদের সামনে রয়েছে, আমার থেকে বদলা নিয়ে নিতে পারো, না হলে আমাকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। কেমন বিনয়, কেমন বিনয়, কে এমন বিনয় কখনো দেখেনি, এমন বিনয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দেখুন, সুবহানাল্লাহ। সাহাবা কেরামও কাঁদতে লাগলেন কি যার থেকে লোকেরা শিখলো কি মানুষ কিভাবে হয়, জাহিলিয়াতের যুগ যিনি দূর করলেন, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি যদি আমি কাউকে কষ্ট দিয়ে থাকি, কারো জান মাল এর যদি কোনো আত্মসাৎ হয়ে থাকে, তোমাদের সামনে আমার জান মাল সম্পদ সব কিছু রয়েছে, আমার থেকে বদলা নিয়ে নিতে পারো, অন্যথায় আমাকে ক্ষমা করে দাও। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আরেকটি হাদিসে কারিমা আমরা শুনব, এখানে অনেক কিছু শেখার রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাগফিরাতকে নিজের উপরে ওয়াজিব করে নেওয়ার একটি মাধ্যম হলো, সুবহানাল্লাহ, নিজের উপরে জান্নাত ওয়াজিব করে নেওয়ার একটি মাধ্যম হলো তোমার মুসলিম ভাইয়ের মনকে খুশি করা। সুবহানাল্লাহ। পাশে মুসলমান ভাই আছে, বাড়ি আছে, প্রতিবেশী রয়েছে, আত্মীয়ের মধ্যে কেউ রয়েছে, যদি আমরা কারো মন খুশি করতে পারি তবে মনে করে নিতে হবে কি জান্নাত আমার উপরে ওয়াজিব হয়ে গিয়েছে। এটা হাদিস রয়েছে, সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে কিভাবে মুসলমান ভাইয়ের মনে খুশি প্রদান করা যায়। আমরা মুসলমান ভাইয়ের মনে কিভাবে খুশি প্রদান করব? নাম্বার এক হচ্ছে, যদি কোনো মুসলমান ভাইয়ের বাড়িতে কোনো বিপদ আসে বা কোনো সমস্যা আসে তো আমরা কি করব? তাকে দেখতে যাব, তাকে সহানুভূতি আমরা জানানোর চেষ্টা করব, এতে সে খুশি হবে। বা প্রতিবেশীর মধ্যে কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয়ে পড়ে তো আমরা তাকে দেখতে যাব। আর কেউ যদি দেখতে যায় তো এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মনে করেন কি কেউ অসুস্থ হয়ে আছে, আমার শাশুড়ি, মনে করেন আপনার শাশুড়ি, আপনার শ্বশুর বা আপনার বাবা বা আপনার ভাই বা আপনার আত্মীয় বা বন্ধু বা প্রতিবেশীর মধ্যে এনিবডি যে হোক না কেন, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাকে যখন কেউ দেখতে যায়, সহানুভূতি জানাতে যায়, তো আমার নবী বলেন সে জান্নাতের বাগানের মধ্যে থাকে। যখন সে বসে থাকে, তার সাথে কথা বলে, তাকে সহানুভূতি জানায়, তো সে জান্নাতের বাগানে রয়েছে। আর যখন সে উঠে তো সত্তর হাজার ফেরেশতা রাত পর্যন্ত তার জন্য দোয়া করতেই থাকে। মুসলমানের মনে খুশি প্রদান করার আরেকটি মাধ্যম হচ্ছে, যদি কারো ইন্তেকাল হয়ে যায় তো তার জানাজাতে অংশগ্রহণ করা এবং দাফন কার্য পর্যন্ত সেখানে থাকা এবং তাকে সবরের তালকিন দেওয়া কি ভাই সবাইকে একদিন চলে যেতে হবে, আমরা কেউ এখানে আজীবন থাকতে আসিনি। তো এভাবে তাকে কি করতে হবে? সবরের তালকিন দিতে হবে, তো এতে সে খুশি হবে। কোনো মুসলমানকে কিছু গিফট দিলাম আমি, তো এতেও মুসলমান খুশি হয়, আর তার মন যদি খুশি হয়ে যায় তো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান Agrogotir Dike, আর আজকে আমরা মুসলমানের মনে খুশি প্রদান করার ব্যাপারে আমরা শুনছিলাম। আসলে আমরা নিয়ত করিনি আমরা কাউকে কষ্ট দিব না, মানুষকে ভালোবাসবো, মানুষের উপকার করব। দুঃখে কষ্টে অভাব অনটনে আমি আমার ভাইয়ের পাশে দাঁড়াবো।
আর আমার মুখ থেকে বা হাত থেকে কেউ কষ্ট না পায় এদিকে আমাকে খেয়াল রাখতে হবে। যদিও কোনো কারণে, নফসের কারণে, রাগের কারণে যদি কেউ মনে দুঃখ পেয়ে থাকে তো সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে মাফ চেয়ে নিতে হবে। মাফ চাইলে কেউ ছোট্ট হয় না, আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।